হাই বন্ধুরা, আবারও চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার অ্যাডেনিয়াম গাছটা কত সুন্দর হয়েছে। কি পরিচর্যা করছি বা কি আপডেট সেটা তো তোমাদের জানানোই হলো না। তাই আজকের ভিডিওটা তোমাদের রিকোয়েস্ট করবো সকলকে মন দিয়ে দেখো। আর একটা আমি অনেক সমস্যার মধ্যে পড়েছি বেশ কিছুদিন বাবদ, তোমাদের অনেককে জানাবো জানাবো করে অনেক ভিডিওর মাধ্যমে জানানো হয়নি। সেটা হচ্ছে বন্ধুরা, আমি ভিডিও তো আপলোড করছি, কিন্তু তোমাদের কাছে কি ভিডিও পৌঁছচ্ছে আমাকে অবশ্যই কমেন্টে জানিও, কারণ বেশ কিছুদিন যাবৎ আমার ভিডিওর ভিউজ কাউন্ট অনেক অনেক লো চলছে। তাই এটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না, তোমাদের সকলের কাছে কি আমার ভিডিও পৌঁছাচ্ছে কি পৌঁছাচ্ছে না। চলো যাওয়া যাক আজকের মেন টপিকে। বন্ধুরা, আমরা এখানে যে কাজটা করব সেটা হচ্ছে আজকে গাছে বেশ কিছু ধরনের খাবার দেবো। এছাড়াও গাছকে সম্পূর্ণ ফুল নিয়ে আসতে এবং গাছে প্রত্যেকটা ব্রাঞ্চেসে সুন্দর সুন্দর ফুল নিয়ে আসতে আমরা কি করতে পারি সেটাও আপনাদের সকলের কাছে আমি তুলে ধরবো। তাই আজকের ভিডিওটা একটু মন দিয়ে দেখুন। আর কি করে দ্রুত কটেক্সকে মোটা করব। আমার এই কটেক্সটা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর, কতটা ভালো এবং কতটা মোটা হয়েছে। এছাড়াও বন্ধুরা গাছকে কিভাবে বুশি করব এবং আরও আরও অনেক টিপস দিয়ে আজকের ভিডিওটা সম্পূর্ণ তৈরি, পুরো তথ্য দিয়ে ঠাসা। তাই ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন, এটাই আমার রিকোয়েস্ট রইল আপনাদের সকলের কাছে। তো বন্ধুরা, একটা বিষয় সবসময় মাথায় রাখবেন, একটু ধৈর্য ধরলে আমাদের গাছ যেমন খুব সুন্দর হয় এবং সকল বিষয় খুব ভালোভাবে হয়ে ওঠে, ঠিক তেমনটাই হয়েছে আমার এই অ্যাডেনিয়াম গাছটার সাথে। বয়স 1.5 বছর হবে। আমি অনেক ভিডিওতেই বলেছি, 1 বছর পর প্রুন করলাম, গাছটা দুবার প্রুন করা হয়েছে, তারপর গেট আপ ফুল আপনাদের কাছে। তো নিশ্চয় গাছটা দেখে সকলেরই ভালো লাগছে এবং একটা মনোমুগ্ধকর করার মতো তৈরি হয়েছে গাছটা। গাছের কটেক্সটা আপনাদের দেখিয়ে দিই, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। তো এমন সুন্দর গাছ যদি করতে হয় আপনাদের কোন কোন বিষয় মাথায় রাখতে হবে সেটা জেনে নিন আমার থেকে। তো আমি বহুদিন বাবদ এই অ্যাডেনিয়াম গাছ নিয়ে নাড়াচাড়া করছি, বিভিন্ন ধরনের সমস্যার সমাধান করেছি। তাই আমার ধারণাটা একটু হলেও আছে যে সেটা আপনারা নিশ্চয়ই অনেকে দেখে বুঝতে পারছেন, যারা পুরোনো বাগানে রয়েছে তারা তো সকলেই দেখে বুঝতে পারছেন। তো এত ভালো যদি আমি অ্যাডেনিয়াম গাছটা বানাতে পারি তাহলে নিশ্চয়ই কিছু না কিছু তো নলেজ রয়েছে আমার কাছে। তো বন্ধুরা, মেনলি এত সুন্দর অ্যাডেনিয়াম বানাতে গেলে আমাদের দুটো বিষয়ের প্রতি লক্ষ্য দিতে হবে। একটা হবে ঠিকঠাক গাছের মাটিটা বানানো এবং ঠিকঠাক পরিমাণ গাছকে খাবার দেয়া, যেটা সাপ্তাহিক এবং মাসভিত্তিক। তো বন্ধুরা, আমরা যে বিষয়টা এখন প্রথমত আপনাদের কাছে তুলে ধরবো সেইটা হচ্ছে গাছকে ঠিকঠাক মতো মাটিটা রেডি করা।
এই গাছ অনেকে জেনে থাকবেন, অ্যাডেনিয়াম গাছকে অনেকে মরুগোলাপ বলে থাকে। তার একমাত্র কারণ হলো এটা মরুভূমি অঞ্চলের গাছ, তাই আমাদের একে মরুভূমি অঞ্চলের মতো মাটি প্রোভাইড করতে হবে। তার মধ্যে থাকবে কিছুটা পরিমাণ বালির যে চালার পর যে পাথর পড়ে থাকে সেই পাথরের কুচি, এবং তার সাথে সাথে এতে আরও একটা জিনিস অ্যাড করতে হবে, সেটা হচ্ছে কিছুটা পরিমাণ হলেও সিন্ডার বা মোটা দানার বালি, যেটা মাটিকে একদম ঝুরঝুরে ওয়েল ড্রেন বানাবে। ওয়েল ড্রেনের থেকেও বেশি বলা চলে, কারণ এদের জল দিলে সেটা ডাইরেক্টলি জলটা রিলিজ হয়ে যায়। এই রকম মাটি আমাদের বানাতে হবে। আর একটা বিষয় তোমরা লক্ষ্য রাখবে, যখনই খুব সুন্দরভাবে গাছগুলোর ফুল ফুটবে, লক্ষ্য করবে যে ফুলগুলো বেশি দিন লাস্টিং করছে না, খুব তাড়াতাড়ি ঝরে যাচ্ছে বা কুঁড়ি কালো হয়ে যাচ্ছে। এই সমস্যাটা অনেকেরই। আমার বিগত 2 থেকে 3 সপ্তাহ আগে একটা অ্যাডেনিয়ামের ওপর ভিডিও দিয়েছিলাম, সেখানে এক দর্শক বন্ধু আমাকে কমেন্ট করেছিল, দাদা যে আমার গাছে প্রচুর পরিমাণে কুড়ি এসছে, কিন্তু প্রত্যেকটা কুড়ি কালো হয়ে শুকিয়ে যাচ্ছে, এই সমস্যা থেকে মুক্তি পেতে গেলে কি করব। সেটাও তোমাদের আজকের ভিডিওতে সম্পূর্ণ বলে দেবো। আমি জানি তোমাদের অনেকেরই এই সমস্যাটা এখনও হচ্ছে, তো এইটার সমাধানও আমি তোমাদের বলে দেবো আজকের একটা স্পেশাল খাবারের মাধ্যমে। তাছাড়া বন্ধুরা, এত মোটা কটেক্স কি করে সম্ভব? সেটা পুরোটাই সম্ভব হচ্ছে গাছের খাবারের জন্য, যেটা আমাদের গাছকে খুব সুন্দরভাবে করে তুলবে এবং গাছকে সম্পূর্ণ বুশি আকার ধারণ করার জন্য আমাদের গাছকে প্রুন করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছ, এই দেখো এইখানটায় কীরকম আমি কাট করেছি, এখানটা প্রুন করে দেওয়ার পর এই জায়গাটা এখান থেকে 3টে ব্রাঞ্চেস এসেছে। আবার এইখানটা প্রুন করে দিয়েছি, এই দেখো এই জায়গাটা ঠিক এইখানটা প্রুন করে দেওয়ার পর আবার এখান থেকে 3টে করে ব্রাঞ্চেস বেরিয়েছে। তো প্রত্যেকটা প্রুন করার জায়গা থেকে দুটো থেকে 3টে এরকম ব্রাঞ্চেস বেরিয়েছে। তো ওভারঅল লুকটা একবার দেখে নাও। তো প্রুন মাস্ট, যেমন জবা গাছে আমরা প্রুন করে প্রচুর ডাল নিয়ে আসতে পারি, তেমন অ্যাডেনিয়াম গাছেও। আবার সামনে বছর আবার এইগুলো প্রুন করবো, আবার মাল্টিপল ব্রাঞ্চেস চলে আসবে। তো এইরকম করে একটা অ্যাডেনিয়াম গাছ খুব সুন্দর এবং বুশি করা যায়। আর আপনাদের ছাদ বাগানে যদি একটা এত সুন্দর অ্যাডেনিয়াম গাছ তৈরি হয়ে যায়, নিশ্চয়ই সকলেরই ছাদ বাগানে বারবার আসতে মন চাইবে। আর বন্ধুরা, গরমে এই ছাদ বাগানে এই অ্যাডেনিয়াম গাছটা এমন একটা গাছ যেটা সারাদিন ফুল সানলাইটে পড়ে থাকলেও কোনো সমস্যা নেই। তো অ্যাডেনিয়াম গাছের ক্ষেত্রে খাটনি একটু কম হলেও এদের বেশ কিছু খাবার আমাদেরকে এই টাইমে প্রোভাইড করতে হবে। যে যে খাবারগুলো আজকের ভিডিওতে আমি দেখাবো সেই খাবারগুলো নিশ্চয়ই আপনারা হাতের কাছে যে কোনো ফার্টিলাইজার স্টোর বা অনলাইনেও পেয়ে যেতে পারেন। নিশ্চয়ই সকলে একবার করে গাছে প্রয়োগ করার চেষ্টা করবেন। চলুন দেখে দেওয়া যাক খাবারটি।
বন্ধুরা, প্রথমত আমরা যে খাবারটা দেবো সেটা আমি অনেক ভিডিওতে আপনাদেরকে বলেছি এবং নিশ্চয়ই অনেকেও এই সারটা ইউজ করে অনেক অনেক উপকৃত হয়েছেন। সেইটা হচ্ছে আমাদের সকলের পরিচিত মিউরেট অফ পটাশ। একদম হাফ চা চামচেরও হাফ চা চামচ বলা চলে। এই পরিমাণ মিউরেট অফ পটাশকে আমাদের গাছের চারিদিকে ছড়িয়ে দিতে হবে এবং চেষ্টা করবেন এই কাজটা একদম আর্লি মর্নিংয়ে করে ফেলা, কারণ আর্লি মর্নিংয়ে যদি করে ফেলেন তো গাছে স্ট্রেস পড়ার চান্সেস খুব কম। মিউরেট অফ পটাশটা দেওয়ার কারণ হচ্ছে একমাত্র গাছে প্রচুর পরিমাণে ফুল নিয়ে আসা। এর পরিবর্তে আপনারা এনপিকে জাতীয় সারও দিতে পারেন, কিন্তু আমাদের এখন গাছের মূল লক্ষ্য হচ্ছে ফুল নিয়ে আসা। তাই আমি এই মিউরেট অফ পটাশটাই দেওয়ার কথা আপনাদের সকলকে বলবো, কারণ মিউরেট অফ পটাশটা খুব তাড়াতাড়ি গাছকে বুশি করে যে ব্রাঞ্চেসগুলো এসেছে সেইগুলোর প্রত্যেকটা ডগাতে ফুল নিয়ে আসতে সাহায্য করবে অনেক অনেক পরিমাণে। এছাড়াও আরেকটাই বিষয় তোমাদের না বললেই নয় যে আমাদের এই অ্যাডেনিয়াম গাছের খাবার অফুরন্ত চাই, কারণ গাছগুলোতে প্রচুর পরিমাণে ফুল আসে এবং প্রত্যেকটা ফুলের সাইজও খুব ভালো হয়। তো বন্ধুরা, এরপর দ্বিতীয় যে খাবারটার কথা আপনাদের বলবো সেটা গাছের কুঁড়িগুলো শুকিয়ে যাওয়া বা ঝরা থেকে আপনাদের গাছকে বাঁচাবে। তো এইটা একবার দেখে নাও, বোনভিটা বা বোরন। এইটা আপনারা যেখান থেকে হোক একবার জোগাড় করার চেষ্টা করুন, কারণ এটা যে কোনো ফল গাছ এবং ফুল গাছের কুঁড়ি ড্রপের ক্ষেত্রে বা বার্ড যেগুলো শুকিয়ে যায় সেগুলোর ক্ষেত্রে একটা যুগান্তকারী সার বলা চলে। আমি বহুদিন বাবদ ইউজ করছি। এটা একটা মাইক্রোনিউট্রিয়েন্ট ফার্টিলাইজার এবং খুব সুন্দর কাজ হয়। এইটা অন্তত পক্ষে 1 গ্রাম থেকে 2 গ্রাম মতো আপনারা জলে গুলে একবার হলে গাছে স্প্রে করে দিতে পারেন, বা আপনারা যদি মাটিতেও দিয়ে দেন খুব ভালো কাজ হবে। আমি এখন এটা পুরোটা মাটিতে দেওয়ার চেষ্টা করব। যেহেতু মাইক্রোনিউট্রিয়েন্ট সার প্রচুর অল্প পরিমাণে আমাদের ইউজ করতে হবে। দেখে নিতে পারছি বন্ধুরা আমি কতটা অল্প পরিমাণে নিয়েছি। তো এইটা নিয়ে জাস্ট টবের মাটিতে দিয়ে দেবে এবং প্রচুর পরিমাণে গাছটাকে জল দিয়ে স্নান করিয়ে দেবে।
তো আর্লি মর্নিংয়ে এটা করলে একটা সুবিধা হবে, তোমরা যখন গাছে জল দেবে তখন সারটা ধুয়ে যাওয়ার চান্সেস থাকবে না, এটা নিজে থেকে মাটির সাথে মিশে যাবে। তো এই দুটো গেল আমাদের সারের বিষয়। আর একটা বিষয় না বললেই নয়, সেটা হচ্ছে গাছকে ফুল সানলাইটে রাখবে। এই গাছ প্রচুর সানলাইট পছন্দ করে জবার মতো। কিন্তু বন্ধুরা এখন একটা সমস্যা দেখা দিচ্ছে, সেটা হচ্ছে পুনে, ব্যাঙ্গালোর বা বিদেশি যে জবাগুলোর উপর সেগুলো হিট টলারেট করতে পারছে না, গাছের পাতা শুকিয়ে যাচ্ছে। তো সেই গাছগুলোর উপরে একটা ডিটেল ভিডিও আসবে, এখন কি করা দরকার। তাছাড়া বন্ধুরা এখন যতটা সম্ভব অ্যাডেনিয়াম গাছগুলিকে রোদ্দুরে রাখার চেষ্টা করুন এবং ভালো পরিমাণে গাছে জল দিন, রেগুলার বেসিসে জল দেওয়ার চেষ্টা করুন। আরেকটা বিষয়, জল দেওয়ার সময় এরকমভাবে কর্টেক্সটাকে একবার ট্যাপ করে দেখবেন, যদি একদম নরম হয়ে যায় তখনই জল দেবেন। আর যদি শক্ত থাকে, যেমন আমার এই কর্টেক্সটা শক্ত রয়েছে, পুশ করার পরেও বসলো না, তখন আমি গাছে আর জল দেবো না। এইটা মেইনলি আজ সকালবেলা, কালকে সন্ধ্যার টাইমে প্রচণ্ড পরিমাণে গাছগুলো জল দিয়ে পুরো স্নান করে দিয়েছিলাম, সেই জন্য গাছের কর্টেক্সগুলো এখনও এরকম হার্ড রয়েছে। তাই বন্ধুরা আমরা এখন আর জল দেবো না, যখন সন্ধ্যার টাইমে আবার আজকে জল দেবো তখন ভালো করে গাছটা জল দিয়ে স্নান করে দেবো। এছাড়াও বন্ধুরা বিভিন্ন ধরনের অ্যাডেনিয়াম আমি আবারও কালেক্ট করতে চলেছি। তো এই গাছটা আমার কাছে একটু পুরোনো গাছ রয়েছে এবং নতুন নতুন অ্যাডেনিয়াম গাছ কোথায় পাওয়া যায় আমাকে অবশ্যই কমেন্টে জানিও, নিশ্চয়ই আমি সেই জায়গা থেকে কালেক্ট করার চেষ্টা করব। আর তোমাদের কাছাকাছি যদি কোনো নার্সারি থাকে অবশ্যই আমাকে কমেন্ট করো এবং সেই অঞ্চলে আমি যাব এবং সেখানকার ভিডিও শ্যুট করেও জানাবো সকল দর্শক বন্ধুরা। এছাড়াও তোমাদের যাদের যাদের ছাদ বাগানের ভিডিও শ্যুটের কথা রয়েছে বা ভিডিও শ্যুট করতে যাওয়ার করানোর ইচ্ছা রয়েছে সেগুলো কমেন্টে জানাও। এবং আমার পার্সোনাল নাম্বার আমি দিয়েছিলাম বেশ কিছুদিন আগে, সেখানে তোমরা মেসেজ করতে পারো। এছাড়াও বন্ধুরা আমাদের ফেসবুক গ্রুপে গিয়ে তোমাদের পার্সোনাল নাম্বার দিয়ে দেবে, সেখান থেকে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আমরা ক্রিয়েট করতে চলছি খুব তাড়াতাড়ি, নিশ্চয়ই তোমরা সেখানে খুব তাড়াতাড়ি জয়েন হয়ে যাওয়ার চেষ্টা করো। আমি লিঙ্কটা আমার ইউটিউব চ্যানেলে ডেস্কটপ মোডে দিয়ে দেবো, মানে ডেসক্রিপশানে তো দিয়েই দেবো। এছাড়াও যে টপটা থাকে যেখানে আমার চ্যানেলের নাম ভ্যারি করে, সেখানেও তোমরা ক্লিক করলে পেয়ে যাবে সেই চ্যানেলটা, সেই ইউটিউবে সেই হোয়াটসঅ্যাপের লিঙ্কটা, এবং তোমরা সেখান থেকে গিয়ে জয়েন করে নেবে আমাদের এই গার্ডেনিং পরিবারে। তো বন্ধুরা লাস্টে একটাই কথা বলবো, গাছগুলো খুব ভালো করে যত্ন নাও, প্রচণ্ড গরম পড়ছে, গাছের সম্পূর্ণ ভালো করে কেয়ার নাও, নিশ্চয়ই তোমাদের গাছও খুব সুন্দর হয়ে উঠবে। আর একটা বিষয় নিশ্চয়ই তোমরা লক্ষ্য রাখবে যে বেশ কিছুদিন যাবত আমার চ্যানেলের ভিউজ ডাউন হচ্ছে, যেটা তোমাদের প্রথমতই বললাম। তো সেই জন্য তোমরা ভিডিওটা পুরো সম্পূর্ণ দেখো, যাতে আরও আরও দর্শক বন্ধুদের কাছে ভিডিওটা পৌঁছতে পারে। এটা একটা ইউটিউবের টেন্ডেন্সি, যেটা যদি ভিডিওটা দর্শক বন্ধুরা সম্পূর্ণ না দেখো তাহলে অন্যান্য দর্শক বন্ধুদের কাছে পৌঁছতে দেয় না ইউটিউব আর ভিডিওটি। তাই সকলকে রিকোয়েস্ট রইল ভিডিওটা একটু মন দিয়ে দেখা। যারা ভিডিওটা মন দিয়ে দেখেছো এবং পুরোটা দেখেছো অনেক অনেক ধন্যবাদ। এবং আরও চলে আসবো পরবর্তীকালে নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের সকলের কাছে। আজকের জন্য বন্ধুরা এতটাই, টাটা, আবারও কথা হবে পরবর্তী সময়।